Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমি আমার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। আর একটি দুঃসংবাদ হচ্ছে, এই ইঞ্জিন অয়েল দিয়ে আমি 300 কিলোমিটারের উপরে ওভার চালায় ফেলাইছি। ভাই, এটা খুবই খুবই একটা দুঃখজনক ব্যাপার সেবার। আর এই 300 কিলো বেশি চালানোর কারণে আমার বাইকের সাউন্ডটা নষ্ট হয়ে গেছে। আশা করি ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করার সাথে সাথেই সাউন্ডটা ঠিক হয়ে যাবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলের যে সীমাটা থাকে ওই সীমা পর্যন্ত চালানোর জন্য, ওই সীমাটা ওভারটেক করবেন না। একটা আছে সিনথেটিক যেটা, ওইটা দিয়ে চালানো যায় 2000 কিলোমিটার, আর যেটা মিনারেল ওইটা দিয়ে চালানো যায় 1000 কিলোমিটার। তো আপনারা 1000 কিলোমিটারের ভিতরে থাকার চেষ্টা করবেন, আর ওইদিকে 2000 কিলোমিটারের ভিতরে থাকার চেষ্টা করবেন। তো আপনাদের সাথে সরাসরি দেখা হচ্ছে সার্ভিসিং সেন্টারে। Let's go. আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসছি ভালুকা সুজুকি জমজম মোটর সার্ভিসিং সেন্টারে। আর সার্ভিসিং সেন্টারে আসার সাথে সাথেই তারা আমার বাইকটাকে সার্ভিসিং সেন্টারের ভিতরে প্রবেশ করাইছে। আর সার্ভিসিং সেন্টারের ভিতরে প্রবেশ করানোর সাথে সাথে বাইকের মধ্যে যে পুরানো ইঞ্জিন অয়েলগুলো ছিল ওইগুলো তারা বের করে ফেলছে। ওইগুলো বের করার পর দেন নতুন ইঞ্জিন অয়েল বাইকের ভিতরে ইম্পোর্ট করা হবে। আর বাইকের যে ইঞ্জিন অয়েল ফিল্টার, এইটা মোটামুটি ভালো আছে, এইটা দিয়ে আরও 1000 কিলোমিটারের মতো বাইক রাইড করা যাবে। যেহেতু 350 কিলোমিটার ওভার চালাই ফেলাইছি, সেহেতু বাইকের ইঞ্জিন অয়েলের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। আর প্রতিবারই তো আমি মোটল ইঞ্জিন অয়েল বাইকের ভিতরে ইম্পোর্ট করি, এবার একটু অন্যরকম ইঞ্জিন অয়েল বাইকের মধ্যে ইম্পোর্ট করার চেষ্টা করব। এক্সট্রার যে ইঞ্জিন অয়েলটা আছে ওইটা এবার আমি বাইকের মধ্যে ইম্পোর্ট করব, দেখব ওইটা থেকে কীরকম পারফরমেন্স পাই আমি। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। হ্যাঁ, সব ঠিক আছে, আপলোড দেওয়া মনে হয় হাজারের উপরে।
মোবাইল দে, খালি মোবাইল দে, খালি মোবাইল।
সার্ভিসিং সেন্টারের মধ্যে এত পরিমাণে সিরিয়াল, এত পরিমাণে ভিড়, যেটা মানে বলার মতো না। অনেক গাড়ি সার্ভিসিং করাইতেছে মানুষজন, আর এই ভিড়ের মধ্যে দিয়েই তারা আমার বাইকটা চিপা দিয়ে একদম সাইরা দিতেছে। কারণ এখানে আসলে আমি তাদের কাছ থেকে অন্যরকম একটা রেসপেক্ট পাই, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এত এত সিরিয়ালের মধ্যে, এত এত ভিড়ের মধ্যেও তারা আমার বাইকটাকে একটু সার্ভিসিং করাই দিতেছে, বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে দিতেছে। এটা তাদের কাছ থেকে আমার অনেক পাওয়া, আর না হলে আমাকেও সেই লম্বা সিরিয়ালের মধ্যেই থাকতে হইতো। তো যাই হোক, এখন আমার বাইকের মধ্যে যে নতুন ইঞ্জিন অয়েলটা আছে ওইটা এবার ইম্পোর্ট করার পালা। এবার আমি তো আগে বলছি, এবার যে এক্সট্রা ইঞ্জিন অয়েলটা আছে ওইটা আমি বাইকের মধ্যে ইম্পোর্ট করব। তারা যদি আমার এই কাজটা এই চিপা দিয়া সাইরা না দিত, তাহলে আমাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আমাকে সিরিয়ালে থাকতে হইতো, তারপরে হয়তোবা যাই আমি সিরিয়াল পাইতাম। কারণ আপনারা তো দেখতেই পাচ্ছেন সার্ভিসিং সেন্টারের মধ্যে কি পরিমাণে bike. এটা তো শুধু ভিতরের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাইলাম, বাহিরে আরো অনেক bike অপেক্ষা করতেছে, অনেক bike সিরিয়াল দিয়ে রাখছে, তারা সার্ভিসিং করাবে তাদের bike. ওই বাইকগুলো পিছনে রাইখা আমাকে চিপা দিয়া তারা কাজটা সাইরা দিছে, এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে পুরনো ইঞ্জিন অয়েল, এটার অবস্থা একদমই বাজে হয়ে গেছে, এটা পুড়তে পুড়তে একদম কালো আঙ্গার হয়ে গেছে। আর এখন আমি বাইকের মধ্যে ইম্পোর্ট করব এই ইঞ্জিন অয়েলটা এক্সট্রার। এটা থেকে পারফরমেন্স মোটামুটি ভালো পাওয়া যায়। এর আগেও আমি একবার এক্সট্রার ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছি, মোটামুটি ভালোই। এক্সট্রার আর মোটল যে ইঞ্জিন অয়েল, এটা প্রায় সেম সেম, তেমন আহামরি কোনো তফাৎ নাই দুইটার মধ্যে। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর বাইকের মধ্যে কি আরও কোনো টুকিটাকি কাজ বের হয় কিনা, মনে হয় না তো বের হবে, কারণ কিছুদিন আগে আমি বাইকটা সার্ভিসিং করাইছি। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এখন বাইকের মধ্যে নতুন ইঞ্জিন অয়েলটা ইম্পোর্ট করা হবে। তো বাইকের মধ্যে নতুন ইঞ্জিন অয়েল ইম্পোর্ট করা শেষ। এই দেখেন আমি টোটাল চালাইছি 315 কিলোমিটার ওভার চালাই ফেলাইছি ভাই, মানে কি বলবো মাথা নষ্ট। যে জায়গায় 1000 কিলোমিটার চালানোর কথা ছিল ইঞ্জিন অয়েল দিয়ে, আমি সেই জায়গায় চালাইছি 1315 কিলোমিটার। বাইকের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছিল, বাইকের ইঞ্জিনের সাউন্ডটাও নষ্ট হয়ে গেছিল। এখন ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করছি, এখন আশা করা যায় বাইকের যে সাউন্ডটা সেটা আমি আবার ফিরে পাবো, কারণ 315 কিলোমিটার ওভার চালানো হয়েছে। 50 কিলোমিটার হইতো, 100 কিলোমিটার হইতো, এটা মানায় নেওয়া যাইতো, কারণ এটা ব্যাপার না। কিন্তু 315 কিলোমিটার ওভার চালানো হয়েছে ভাই, মানে এটা আমার আগে পরে কখনো হয় নাই। আর আপনারাও এটা কখনো করবেন না, ইঞ্জিন অয়েল দিয়ে কখনো ওভার চালানোর চেষ্টা করবেন না। দেখা গেছে 50 কিলোমিটার বা 100 কিলোমিটার এটা এনাফ।
তো এখন তারা আমার বাইকের যে চেন আছে, চেনের মধ্যে মেবি মোবিল দিয়ে দিতেছে, কারণ চেনটা একটু শুকিয়ে আছে। আপনাদেরকে আমি সবসময় একটি কথা বলি, আপনারা ইঞ্জিন অয়েল দিয়ে কখনো ওভার চালাবেন না। এটা তো আমি ওভার চালাইছি ভাই, একটা মাইন কাট চিপাই পইরা। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্টই থাকবে, bike যদি ভালো রাখতে চান তাহলে কখনো ওভার চালাবেন না ইঞ্জিন অয়েল দিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।